উপস্থিত সকল সাংবাদিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, আজকের এই মানববন্ধনে কেন আমরা দাঁড়িয়েছি? স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যতগুলো সাংবাদিক হত্যা হয়েছে, যাদের উপর নির্যাতন করা হয়েছে, আজ পর্যন্ত একটি হত্যারও বিচার করা হয় নাই। আজ যদি সাগর রুনি, বালি, মুকুল সহ সাংবাদিক হত্যার বিচার করা হতো, তাহলে আর কোন সাংবাদিককে প্রাণ দিতে হতো না। কি অপরাধ ছিল এই বোরহানউদ্দিনের? সে আওয়ামী লীগের দুই গ্রুপের কর্মসূচির প্রোগ্রাম কভারেজ করার জন্য ওখানে গিয়েছিল। দুই গ্রুপের গুলাগুলিতে তার প্রাণ গেছে। কি হবে আজ তার পরিবারে, কি হবে আজ, কোথায় দাঁড়াবে তার পরিবার, কেউ জানে না। আজকে আমরা সাংবাদিক নেতৃবৃন্দ কেন আজকে আমরা রাস্তায় দাঁড়াতে হবে আমাদেরকে? আজকে একটা পুলিশ মারা গেলে, একটা রিক্সাওয়ালা মারা গেলে, একটা সেনাবাহিনীর সদস্য মারা গেলে, একটা বিজিবির সদস্য মারা গেলে চব্বিশ ঘন্টার মধ্যে সেই আসামিদেরকে গ্রেপ্তার করা হয়। কিন্তু দুঃখের বিষয়, সাংবাদিক মারা গেলে সেই আসামি গ্রেপ্তার তো দূরের কথা, তাদের বিরুদ্ধে অনেক সময় মামলাও গ্রহণ করা হয় না। তাই আমি বলতে চাই, এই বোরহানউদ্দিনের রক্তের দাগ মোছার আগেই যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। তাহলে সাংবাদিক সমাজ আজ এই রাস্তায় নেমেছে, আগামী দিনে আরো বৃহত্তর কর্মসূচি দিয়ে রাস্তায় নামতে বাধ্য হবে। তাই আমি সরকারকে অনুরোধ করব, আপনারা অবিলম্বে এই হত্যার বিচার করবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
মর্মান্তিক মৃত্যুবরণ করেছে। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আজ পর্যন্ত পুলিশের পক্ষ থেকে মামলা এন্ট্রি হয়নি। সাথী বন্ধুগণ, আপনারা জানেন দুই হাজার বারো সালে সাগর রুনি হত্যার ভিতর দিয়ে আজকে একুশ আজকে এগারোটি প্রেরণ করা হয়েছে আদালতে, সেই চার্জশিট আবার রিটার্ন হয়েছে, আবার চলছে। এই নাটক প্রায় এক যুগ অতিবাহিত হলেও তার সুরাহা হয়নি। আসামিদের খোলস উন্মোচন।
চাই আমরা কোনো দলবাজি করি না, আমরা কোনো চাঁদাবাজি করি না, আমরা সমাজের চিত্রকে জাতির সামনে তুলে ধরতে চাই এই পেশার ভিতর দিয়ে। তার মানে তাই করতে যে আজকে যদি আমাদের হত্যার শিকার হতে হয়, আজকে যদি জুলুমের শিকার হতে হয়, সেই শিকারের দায়ভার সরকার মহোদয় কেন নেবেন না? আজকে বোরহানউদ্দিনের যে হত্যা হয়েছে, তার পরিবারের কাছে একটি রাজনৈতিক ব্যক্তিবর্গ যে সংহতি প্রকাশ করেনি, দুঃখ প্রকাশ করেনি। বোরহানউদ্দিন টোকাই ছিল না, রাস্তায় পড়ে মারা গেছে, যে আজকে রাষ্ট্রের পক্ষ থেকে তার পেশা দায়িত্ব পালনের জায়গা থেকে সে হত্যা হয়েছে, আর তার পরিবারের প্রতি সংহতি জানানোর মতো একটি ব্যক্তি এই ষোলো কোটি মানুষের রাজনীতির মাঠের একটি ব্যক্তি নাই যিনি তার বাড়িতে যে সংহতি প্রকাশ করেছেন। এর থেকে দুঃখ, এর থেকে কষ্ট, এর থেকে যন্ত্রণার জায়গা কিন্তু আর আমাদের নাই। তাই আমরা সরকার মহোদয়কে বলতে চাই, অতি লম্বে দুই গ্রুপের যে সংঘর্ষের বুলেটে গুলিবিদ্ধ বোরহানউদ্দিনের বিচার আপনি আপনারা ত্বরান্বিত করেন, অবিলম্বে তার মামলা রুজু করেন, অবিলম্বে তার পরিবারের আর্থিক সহায়তার জন্য সরকার প্রধানের কাছে আহ্বান জানাবো। যে ছেলেটি আগামী দিনে সংসারের হাল ধরত, আজকে সেই ছেলেটি সংসার থেকে বিদায় নিয়েছে। সেই জায়গা থেকে আজকে সরকারের সংহতি প্রকাশ করা আমাদের সময়ের দাবি। আমরা চাই না রাজপথে মিছিল করতে, আমরা চাই না সরকারকে আলটিমেটাম দিতে, আমরা চাই আমাদের পেশাদারিত্বের জায়গাটা সুন্দরভাবে পালন করতে, এবং সেই জায়গাটা সরকার আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন এবং সহকর্মীদের নিরাপত্তা সহ তার পরিবারের শৃঙ্খলাকে রক্ষা করবেন। এই প্রত্যাশা প্রত্যাশা আজকে এই সংহতি প্রকাশের যে সহকর্মী বৃন্দরা উপস্থিত হয়েছেন, আজকে তাদেরকে বলি, ভাই, আজকে বোরহানউদ্দিন নাই, বোরহানউদ্দিনের আত্মা, বোরহানউদ্দিনের পরিবার আজকে জানবে যে না, তার সহকর্মীরা মাঠে আছে। কারণ আমাদের এই মাঠে কথা বলা ছাড়া, মিছিল মিটিং বক্তৃতা ছাড়া আর কিছুই আমাদের কাছে দেওয়া নাই। কারণ আমরা এই রাষ্ট্রের পক্ষ থেকে তার পরিবারের দায় দায়িত্ব আর্থিকভাবে বহন করা, এই দাবি রেখেই আজকে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। সকলকে ধন্যবাদ।
মর্মান্তিক মৃত্যুবরণ করেছে, কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আজ পর্যন্ত পুলিশের পক্ষ থেকে মামলা এন্ট্রি হয়নি।
সাথী বন্ধুগণ, আপনারা জানেন দুই হাজার বারো সালে সাগর রুনি হত্যার ভিতর দিয়ে আজকে একুশ আজকে এগারোটি যে প্রেরণ করা হয়েছে আদালতে, সেই চার্জশিট আবার রিটার্ন হয়েছে, আবার চলছে। এই নাটক প্রায় এক যুগ অতিবাহিত হলেও তার সুরাহা হয়নি। আসামিদের খোলস
তাই আমরা কোনো দলবাজি করি না, আমরা কোনো চাঁদাবাজি করি না, আমরা সমাজের চিত্রকে জাতির সামনে তুলে ধরতে চাই এই পেশার ভিতর দিয়ে। তার মানে তাই করতে যে আজকে যদি আমাদের হত্যার শিকার হতে হয়, আজকে যদি জুলুমের শিকার হতে হয়, সেই শিকারের দায়ভার সরকার মহোদয় কেন নেবেন না? আজকে বোরহানউদ্দিনের যে হত্যা হয়েছে তার পরিবারের কাছে একটি রাজনৈতিক ব্যক্তিবর্গ যে সংহতি প্রকাশ করেনি, দুঃখ প্রকাশ করেনি, বোরহানউদ্দিনকে টোকাই ছিল না, রাস্তায় পড়ে মারা গেছে, যে আজকে রাষ্ট্রের পক্ষ থেকে তার পেশা দায়িত্ব পালনের জায়গা থেকে সে হত্যা হয়েছে, আর তার পরিবারের প্রতি সংহতি জানানোর মতো একটি ব্যক্তি এই ষোলো কোটি মানুষের রাজনীতির মাঠের একটি ব্যক্তি নাই যিনি তার বাড়িতে যে সংহতি প্রকাশ করেছেন। এর থেকে দুঃখ, এর থেকে কষ্ট, এর থেকে যন্ত্রণার জায়গা কিন্তু আর আমাদের নাই। তাই আমরা সরকার মহোদয়কে বলতে চাই, অতি লম্বে দুই গ্রুপের যে সংঘর্ষের বুলেটে গুলিবিদ্ধ বোরহানউদ্দিনের বিচার আপনি আপনারা ত্বরান্বিত করেন, অবিলম্বে তার মামলা রুজু করেন, অবিলম্বে তার পরিবারের আর্থিক সহায়তার জন্য সরকার প্রধানের কাছে আহ্বান জানাবো। যে ছেলেটি আগামী দিনে সংসারের হাল ধরত, আজকে সেই ছেলেটি সংসার থেকে বিদায় নিয়েছে। সেই জায়গা থেকে আজকে সরকারের সংহতি প্রকাশ করা আমাদের সময়ের দাবি। আমরা চাই না রাজপথে মিছিল করতে, আমরা চাই না সরকারকে আলটিমেটাম দিতে, আমরা চাই আমাদের পেশাদারিত্বের জায়গাটা সুন্দরভাবে পালন করতে, এবং সেই জায়গাটা সরকার আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন এবং সহকর্মীদের নিরাপত্তা সহ তার পরিবারের শৃঙ্খলাকে রক্ষা করবেন। এই প্রত্যাশা প্রত্যাশা আজকে এই সংহতি প্রকাশের যে সহকর্মীবৃন্দরা উপস্থিত হয়েছেন, আজকে তাদেরকে বলি, ভাই, আজকে বোরহানউদ্দিন নাই, বোরহানউদ্দিনের আত্মা, বোরহানউদ্দিনের পরিবার আজকে জানবে যে না, তার সহকর্মীরা মাঠে আছে। কারণ আমাদের এই মাঠে কথা বলা ছাড়া, মিছিল মিটিং বক্তৃতা ছাড়া আর কিছুই আমাদের কাছে দেওয়া নাই। কারণ আমরা এই রাষ্ট্রের পক্ষ থেকে তার পরিবারের দায় দায়িত্ব আর্থিক।
নির্মমভাবে নিয়েছিলাম, সংগ্রাম করেছিলাম, আজও তার বিচার হয়নি। সাংবাদিক সাগর রুনি হত্যা হয়েছে।
এখানে পেশাগত দায়িত্ব পালন করছিলেন আমাদের সহযোদ্ধা বোরহান উদ্দিন। প্রকাশ্য দিবালোকে তারা সশস্ত্র সংগ্রাম, সশস্ত্র যুদ্ধে লিপ্ত হয়েছিল। সেখানে প্রশাসন নির্বিকার ভূমিকা পালন করেছিল। সবার চোখের সামনে ওই দিয়েছে আমাদের সহযোদ্ধা বোরহান উদ্দিন মুজাক্কিরের। সবার চোখের সামনে মৃত্যু যন্ত্রণায় কাতর হয়ে বাঁচার আকুতি জানিয়েছিল, সবাইকে আহ্বান জানিয়েছিল আমাকে বাঁচান, কেউ এগিয়ে যায়নি। এর মধ্য দিয়ে কি হয়েছে? এর মধ্য দিয়ে আসলে কার্যত সর্বশেষ যে পরিস্থিতিটা দাঁড়ায়।